ক্ষমতা বড়ই খারাপ জিনিস। সুযোগ সুবিধা, টাকা পয়সা, প্রটোকল, এই জিনিসগুলো যখন সামনে আসে তখনই আসলে শুরু হয় মূল ভাগাভাগিটা। আপনি দেখেন যে শেখ হাসিনা সরকারের পতনের জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের পাশাপাশি বিএনপি, জামাত বা অন্যান্য জাতীয় যে রাজনৈতিক দলগুলো আছে যতটা একতাবদ্ধ ছিল, নির্বাচনকে কেন্দ্র করে তাদের মধ্যেও কিন্তু বিভাজন ঘটে গেছে। আর যেখানে একই সাথে আন্দোলন করে কেউ একজন হয়ে গেছেন উপদেষ্টা, একজন মন্ত্রীর সমান সকল সুযোগ সুবিধা, প্রায় মাসে 5-7 লাখ টাকার এভারেজ আমি যদি হিসাব করে একটা সুযোগ সুবিধা পাচ্ছে, নিরাপত্তা পাচ্ছে, পরিবার একটা ভাবসাব নিয়ে চলছে। আর অপরদিকে একই সাথে টিমমেটরা আবার কেউ এদেরকে চিনছেও না, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঝামেলায় পড়ছে। এছাড়াও যারা ক্ষমতায় বসে গেছেন তাদের পাশাপাশি সার্জিস এবং হাসনাতদের যে জনপ্রিয়তা অথবা তারা যেই জায়গাটাতে অবস্থান করছেন এগুলো নিয়ে যত দিন গিয়েছে ততই ঝামেলা পাকাইছে। আর আজকে ফাইনালি সমন্বয়কদের সেই টিম ভেঙে গেছে। একটা বড়সড় অংশ, খুবই গুরুত্বপূর্ণ পার্ট যাদের ছিল এই আন্দোলনের, আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১৩ জন প্রধান সমন্বয়ক পাশাপাশি ৪ জন সহ সমন্বয়ক একযোগে পদত্যাগ করেছেন। তবে পদত্যাগের আগে যেই অভিযোগ তুলেছেন সার্জিস এবং হাসনাতদের বিরুদ্ধে বা নাহিদদের বিরুদ্ধে, এটা সামনে আরো বড় যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে অতীতে যে সরকারি দলগুলো ছিল তাদের মতন আচরণ করছে এবং গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেইটার বিরুদ্ধেই তারা এখন কাজ করছে, এমন অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১৩ সমন্বয়ক এবং ৪ সহ সমন্বয়ক তারা পদত্যাগ করেছেন। আজকে বিকাল ৫টায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের টিএসসি কনফারেন্স কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য তারা উপস্থাপন করেছে। তো যারা পদত্যাগ করেছেন তাদের নামের দিকে গেলাম না, অভিযোগটা দেখছি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুর রশিদ জিতু বলছেন, এই ব্যানারে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে ৯ দফা, এরপরে ফেসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল। তারই প্রেক্ষিতে হাসিনার পতন আর এরপর আপনার যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তবে ৯ দফাতে যা ছিল সেখানে অন্তর্ভুক্ত ছিল দলীয় লেজুর ভিত্তিক আপনার যেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, তারপর হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচার এবং আহত ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের যে দাবিগুলো, এগুলোর ব্যাপারে এক প্রকার নিশ্চুপ রয়েছে যারা বড় বড় পোস্ট পদবিতে বসে গেছে সমন্বয়করা। আমরাও কিন্তু এই কথাগুলো বলছি নানান জায়গা থেকে। স্বাভাবিকভাবে আপনি চেয়ারে বসে গেলে বাকিদেরকে দেখবেন না, এটা তো হইতে পারে না। আপনারা তো নিজেদের যোগ্যতায় সেই জায়গায় যান নাই, স্বাভাবিকভাবে এই জায়গাটা প্রশ্ন উঠে এসেছে। এখন নিজেদের মধ্যে এই আলোচনা। তারা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সরকার দলীয় ছাত্র সংগঠনের মতন ভূমিকা পালন করছে এই মুহূর্তে, লাইক ছাত্রলীগ, ছাত্রদল অথবা ছাত্র শিবির। এছাড়া বাংলাদেশের সর্বস্তরের আন্দোলনকারীদের একই ব্যানারে অন্তর্ভুক্ত করতে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্বকে নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। ফলে আমরা মনে করি এই ব্যানার এখনও বজায় থাকা আন্দোলনের সর্বপেশার, সর্বস্তরের এবং সর্বদলের মানুষের যে অংশগ্রহণের ইতিহাস, সেই ইতিহাসকে নষ্ট করছে। তাই এই ব্যানার যত দ্রুত সম্ভব বিলুপ্ত করতে হবে। এখানে আমরা যতটুকু দেখছি তারা বলছে যে তারা মনে করে 5ই আগস্ট অর্জিত দ্বিতীয় স্বাধীনতা সর্বস্তরের, সর্বপেশার এবং সর্বমতের, কেউ আন্দোলনের একক কৃতিত্বধারী নয়। এটা ইউনূস সাহেবের একটা বক্তব্যকে কোট করে আসছে মাস্টার মাইন্ড। একই সাথে সহস্রাধিক শহীদ, আহতদের রক্ত, অঙ্গ প্রত্যঙ্গ বিসর্জনের মাধ্যমে অর্জিত এই নতুন বাংলাদেশ শুধু একটি গোষ্ঠীর নয়, বরং সকলের। গণমানুষের মেহনত, ঘাম এবং রক্তের ফসল এই দ্বিতীয় স্বাধীনতাকে সমুন্নত করতে এবং এর স্পিরিটকে লালন করতে যার যার জায়গা থেকে আমরা প্রচেষ্টা চালাবো। তবে এই সমন্বয়ক কমিটি তারা ভেঙে দিতে চাচ্ছে, তারা মনে করছে এগুলার দরকার নাই, যারা সংস্কার করার তারা সংস্কার করবে, ছাত্ররা ক্যাম্পাসে ফিরে যাবে, কেউ মন্ত্রীর প্রটোকল ভোগ করবে, আবার কেউ সাধারণ মানুষের প্রটোকল ভোগ করবে, কেউ শরীরে বুলেট নিয়ে ঘুরবে। এইটা আসলে ভাই ঠিক না, এটাই কিন্তু বাস্তবতা প্রমাণিত হয়েছে। আমরা আগেই বলছিলাম সমালোচনা করা খুবই সোজা, কিন্তু আপনি যখন একটা দায়িত্বের জায়গায় বসবেন সবাইকে খুশি করা এটা বড় কঠিন কাজ। একজন প্রবাসী হয়ে আমি অসংখ্য ধন্যবাদ দেই সরকারকে এমন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য। প্রবাসীরা সবাই ভিডিওটা শেয়ার করবেন, হয়তো শেয়ারের মাধ্যমে আমাদের অনেক প্রবাসী তারা উপকৃত হবে। আপনি চাইলেই জাস্ট আর কয়েকদিন পর বাংলাদেশ থেকে, আপনি বিদেশে আছেন, পৃথিবীর যে রাষ্ট্রে আছেন, বাংলাদেশ সরকারের কাছ থেকে যে কোনো ব্যাংক থেকে 10 লক্ষ টাকা ঋণ আপনি নিতে পারেন। কোথায়? বিদেশে বসে বাংলাদেশ থেকে। আর এই ঋণটা পরিশোধের জন্য এত সহজ সিস্টেম দিয়েছে, যে কোনো প্রবাসী চাইলে এটা নিতে পারে। আর আরও সবচেয়ে সুন্দর খবর হচ্ছে, এতে কোনো কিছু আপনার জামানত লাগা রাখবে না, দলিল লাগবে না, বাড়ির কোনো কাগজপত্র লাগবে না। আপনার যে আকামাটা, ভিসা পারমিটটা, এটাই হচ্ছে আপনার জামানত। অনেক প্রবাসীরা বিদেশে বসে, অনেক যাদের কাছে পয়সা টয়সা আছে, ওইখান থেকে লাভে সুদের উপরে কিন্তু বিপদে পড়লে এই টাকা পয়সা হাওলাত নিছেন। আশা করি এই টাকাটা এবার আপনাদেরকে আর নিতে হবে না। তবে এটা খেয়াল রাখেন, এই টাকা মারার কিন্তু সুযোগ নাই, জেল খাটতে হবে। সিস্টেমটা সোজা, তবে আইনটা কঠিন। এখন থেকে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে প্রবাসীরা। আর আজকেই কেন্দ্রীয় ব্যাংক এ ব্যাপারে একটি প্রজ্ঞাপন জারি করে আপনার ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের কাছে একটা চিঠি পাঠিয়েছে।
এখানে আসলে দুইটা জিনিস সরকার করার জন্য চেষ্টা করছে। এখানে একটা সিস্টেম দিছে রেমিটেন্স প্রবাহটাকে আরো বাড়াতে। এখন আপনাকে এখান থেকে টাকা ঋণ নেওয়ার জন্য যেই জিনিসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে হুন্ডিতে টাকা পাঠালে আপনি ঋণ পাবেন না, প্রবাসী হলেও। আপনি যদি সরকারের কাছ থেকে ঋণটা নিতে চান সেক্ষেত্রে আপনাকে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে হবে যে কোনো ব্যাংকের মাধ্যমে। আর যেহেতু আপনি বৈধ পথে কোনো একটা ব্যাংকে পাঠাবেন, আপনার ডেটা বেসিস সবকিছু কিন্তু ব্যাংকের কাছে আছে, সেই ব্যাংক আপনাকে এই ঋণটা দিবে আপনার রেমিটেন্সের হিস্টোরি চেক করে। নিশ্চয়ই বুঝাইতে পারছি যে আমি হুন্ডিতে টাকা পাঠাই, আবার প্রবাসী আছি বৈধই, কিন্তু টাকার জন্য আমি আবার সরকারের কাছে সাহায্য চাইলাম, সেটা হবে না। বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপনে বলছে আর্থিক সুবিধা সম্প্রসারণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর পাশাপাশি এসব যে সকল প্রবাসীরা আপনার আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিটেন্স প্রদান করে বা প্রেরণ করে, তারাই শুধুমাত্র এই ঋণ তারা গ্রহণ করতে পারবে। ঋণের পরিমাণ হবে সর্বোচ্চ 10 লক্ষ টাকা বা তার কম। যারা ঋণ নেবেন তাদের পাঠানো রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। আপনি চাইলে মাসে মাসে আপনি প্রতি মাসে যে টাকাটা পাঠাচ্ছেন সেখান থেকে ওই রেমিটেন্স ঢুকার সাথে সাথে ব্যাংক আপনার সাথে যখন ডিট করবেন প্রতি মাসে কত টাকা কাটার, এখানে কিছু নিয়মাবলী আছে, শর্তাবলী আছে, ওই অনুযায়ী আপনি টাকা পাঠালে ব্যাংক অটোমেটিক সেটা কেটে রাখবে। এক্ষেত্রে ঋণের যে প্রচলিত নিয়ম এবং বিধিবিধান আছে ব্যাংকগুলো সেগুলা অনুসরণ করবে। আর বলা হচ্ছে যে আপনার সেপ্টেম্বর মাসে গত 4 বছরের ইতিহাস ভাঙিয়ে প্রায় 200 কোটি মার্কিন ডলারের উপরে ঢুকেছে বাংলাদেশে। আর আপনারা জানেন যে এই মুহূর্তে কি পরিমাণ ডলার সংকট ফেস করছে সরকার। আর এই রেমিটেন্সটাকে আরও প্রবাহটা বাড়ানোর জন্য, বৈদেশিক রিজার্ভটাকে আরেকটু মজবুত করার জন্য সরকার আসলে এটা করেছে। তবে আমার মনে হয় এর পাশাপাশি আরেকটু করা দরকার, যেটা হচ্ছে ধরেন হুন্ডিতে যে টাকার রেটটা থাকে বা সার্ভিসটা যতটা ফাস্ট থাকে, তো অনেক ব্যাংক একটু ফাস্ট সার্ভিস দিলেও অনেক ব্যাংক আবার এতটা ফাস্ট সার্ভিস দেয় না। আর দ্বিতীয় হচ্ছে টাকার রেট। একজন প্রবাসী চিন্তা করে আমি 500 রিয়াল দেশে পাঠাবো, 1 রিয়ালে যদি 2 টাকা এদিক সেদিক হয় তো স্বাভাবিক আমি তো ভাই হুন্ডির দিকে নজর যায়, কেন আমার তো 2 টাকা কেউ দেয় না। যদিও ব্যাংক 2.5% দিচ্ছে, কিন্তু হুন্ডিওয়ালারা করে কি, ব্যাংকের 2.5%-এর পরে তারা কিন্তু আরও 1-2% দেয়। তো সেই ক্ষেত্রে সরকারের উচিত যে প্রণোদনার জায়গাটা, এটারে যদি মাঝখানে আমরা আওয়ামী লীগ সরকারের সময় শুনছিলাম 5% হবে, বাট এটা কিন্তু চালু করে নাই শেখ হাসিনা সরকার। তো এই সরকার এর পাশাপাশি যদি 5% রেমিটেন্সটা ঘোষণা করে দেয়, তাহলে সবাই আমার ধারণা বৈধ পথেই টাকাটা পাঠাবে। এরপরে বৈধ পথে যখন পাঠাবে নিয়মিত একটা সময়, এরপরে চাইলে কিন্তু ঋণটাও নিতে পারে। এটা হচ্ছে বাস্তবতা। তবে এই 10 লক্ষ টাকা আপনি যখন পরিশোধ করবেন, আপনাকে সেই ক্ষেত্রে ব্যাংকের যে ইন্টারেস্ট আছে সেটা কিন্তু পরিশোধ করতে হবে। এখন কোন কোন ব্যাংক কিভাবে করবেন এটা হয়তো আগামী 2-3 দিনের মধ্যেই আমরা জানতে পারবো যে সরকার কোন কোন ব্যাংকগুলোর সাথে চুক্তি করছে। তবে যতটুকু আসিফ নজরুল সাহেব বলেছিলেন, তিনি কিন্তু এই জিনিসটা দেখভাল করেছেন। তিনি বলেছেন যে যতগুলা ব্যাংকিং চ্যানেল আছে সবগুলো চ্যানেলের সাথেই কন্ট্যাক্ট করার ট্রাই করছে সরকার, যেন সবাই এই সুবিধাটা দেয় আর রেমিটেন্সটা যেন সহজে ঢুকতে পারে। তো যা করছে খারাপ না, ভালোই, আলহামদুলিল্লাহ।